জিনা হারাম করে দেওয়া মানে কি বলতে চাইছেন উনি? উনি কি ধমকি চুমকি দিচ্ছেন, আইন হাতে তুলে নিতে চাইছেন?
ভাইজান, ভাঙড়ের বদ্রা অঞ্চলে আইএসএফ বা তৃণমূলের ঝামেলার ঘটনায় শওকত মোল্লা বলেছেন অপরাধীদের জিনা হারাম করে দেবো, কি বলবেন এই ঘটনায়?
ব্যাপারটা হচ্ছে আইন হাতে তুলে নেওয়ার কথা বলছে কেন? অপরাধটা সংগঠিত কাদের জন্য হয়েছে? সূত্রপাত তো তৃণমূল করেছে। আইএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকী আছে, সেই জন্য ওয়াল পোস্টারিং করছিল। সেখানে যেভাবে আক্রমণ করেছে, আমাদের কর্মীদের বাড়িতে এসে আক্রমণ করেছে, এর জবাবটা দিতে হবে। আমরাও থানাতে লিখিত জানিয়েছি, যদি থানা কঠিন ব্যবস্থা না নেয় আমরা আইনের মাধ্যমে যাব। তবে শওকত মোল্লা সাহেবদের সময় ঘনিয়ে এসেছে। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের ঘোষিত উনি নটোরিয়াস ক্রিমিনাল। পোস্টপোল ভায়োলেন্সে যেভাবে হিংসা করেছে, আমরা একটাও ছাড়বো না। ওদের মুখ থেকে এই শব্দ ছাড়া আর কি পাওয়া যেতে পারে? জিনা হারাম করে দেওয়া মানে কি বলতে চাইছেন উনি? উনি কি ধমকি চুমকি দিচ্ছেন, আইন হাতে তুলে নিতে চাইছেন? পুলিশ ওনার বিরুদ্ধে কি সুমোটো করে ক্যালকাটা পুলিশ, সেটাও আমরা দেখার অপেক্ষা আছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, রাজনৈতিকভাবে লড়াই হবে, প্রয়োজনে আরো দুজন খুন হবে, এক ইঞ্চি জমি ছাড়বো না, খুনের রাজনীতি, কি বলবেন আপনি?
তো ওনার কাছ থেকে আশা, এটা ছাড় থেকে ভালো আশা করাটা বৃথা হবে আমার। যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে নটোরিয়াস ক্রিমিনাল, যাকে মমতা ব্যানার্জি বলছে তুই বোম্বা দিস, তার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। খুন হবে কার? কার উনি তো খুন হবেন না, নেতারা তো হবে না, হবে কোনো মায়ের সন্তান খুন হবে, সে যেই দলের হোক না কেন, গরিব মানুষ খুন হবে। ওনারা তো গরিবের লাশের উপরে রাজনীতি করতে চায়। বক্তৃতা ক্ষতিগ্রস্ত কারা হয়েছে? গরিব মানুষ হয়েছে। ভাঙড়ে যে গুন্ডা মোস্তান এই শাহজাহান সাহেবের কাছ থেকে নিয়ে এসে সরকার সাহেবরা করেছেন হিংসা, ক্ষতিগ্রস্ত কারা হয়েছে? ভাঙড়ের মানুষ হয়েছে, গরিব মানুষ হয়েছে।
অবশেষে জেলে ফিরলেন বালু, সময় লাগলো 7 সপ্তাহ, কোর্টের ধমক খেয়ে 9 দিনের মাথায় প্রত্যাবর্তন হলো, তাহলে কি সুস্থ ছিল বালু মল্লিক?
দেখুন, সেটা তো বলতে পারবে, তবে আমাদের এসএসকেএম যেভাবে, এসএসকেএম এর ভাবমূর্তি যেভাবে নষ্ট হচ্ছে ডাক্তারদের দ্বারাই, মোটেই কাম্য নয়। কাকুর ভয়েস টেস্ট নেওয়ার জন্য যখন আসে তখন কাকু বাচ্চাদের ওয়ার্ডে চলে যায়। তো বালুদার যে ওখানে তিনি সেফ জোন করেছিলেন, কি করছেন না এটা বাংলার মানুষ বলতে পারবে। তারপরেও বলো, যতই দিক যাক না কেন, যে দুর্নীতি হয়েছে আমরা চাইবো দ্রুত এই তদন্ত প্রক্রিয়া শেষ করে বিচার ঘোষণা হোক।
সন্দেশখালী কাণ্ডে কড়া বার্তা দিয়েছেন রাজ্যপাল, শেখ শাহজাহান অপরাধী নাকি অপরাধী নয়, অবস্থান স্পষ্ট করুক সরকার, অপরাধী হলে তাকে গ্রেপ্তার করুক, এই ঘটনা রাজ্যপাল বলেছে, কি বলবেন?
রাজ্যপাল মহাশয় অনেক সময় অনেক কথা বলছেন, কিন্তু কতটা সম্পূর্ণ হচ্ছে? পোস্টপোল এই পঞ্চায়েত নির্বাচনের সময় তিনার ভূমিকা আমরা দেখেছিলাম যে অগ্রণী ভূমিকা ছিল, কিন্তু এন্ড অফ the day আমরা কি দেখলাম সে প্রশ্ন থেকে যাচ্ছে। অবশ্যই রাজ্যপাল মহাশয় হচ্ছে আমাদের সর্বোচ্চ পদের অধিকারী আমাদের রাজ্যের, তিনি আশা করব তিনি সব বিষয়ে কনসেন্ট্রেট করুক, রাজ্যে অন্যায় অনাচার এবং যেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান create হচ্ছে এবং এই এদের মতো যে ধরনের সমাজ বিরোধীগুলো আছে এখনও প্রকাশ্যে খোলা আকাশের নিচে বিচরণ করছে কেন, সেই নিয়ে তিনি যে জোরালো সওয়াল করেছেন এটাকে কুর্নিশ জানাই।
বিজেপির পঞ্চায়েত সদস্যর বাড়ি থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। এর আগে বিজেপি নেতাদের সঙ্গে মাদক যোগের প্রমাণ মিলেছে, কটাক্ষ করেছে কুণাল ঘোষ।
দেখুন ব্যাপারটা কতটা সত্যতা আছে এটা নিয়ে প্রশ্ন আছে। বিজেপি বলে নয়, আমরা বিরোধী রাজনীতি করি, আমাদের ক্ষেত্রে কি হচ্ছে আমরা জানি তো। আমাদের বাড়ির ছেলের বাড়িতে অস্ত্র দিয়ে আমাদের ছেলেদের নামে অস্ত্র মামলা কেসে মামলা দিয়েছে। সুতরাং এক্ষেত্রে যদি বিজেপির কোনো কর্মী আপনার গাঁজা ব্যবসা করে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়াও, কিন্তু বিজেপি বলে না, যে কোনো বিরোধী দলের কর্মী বা পঞ্চায়েতের সদস্য বলে তাকে মিথ্যা মামলা যদি ফাঁসানো হয় তাকেও ধিক্কার জানাচ্ছি।
আর একটা লাস্ট প্রশ্ন করব, বাংলায় লোক ভাই একটা লাস্ট প্রশ্ন করব, বাংলায় শুনতে পাচ্ছেন? একটা লাস্ট প্রশ্ন করছি, বাংলায় তৃণমূল কংগ্রেসের লোকসভা ভোটের আসন সমঝোতা ঝুলে রইল। তৃণমূলের কাছে দয়া ভিক্ষা চায় না অধীর চৌধুরী বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাসঘাতকও তোপ দিয়েছেন। পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করেছেন, যারা নিজেদের জমি ধরে রাখতে পারে না তাদের আবার আকাশ ছোঁয়ার প্রত্যাশা। কি বলবেন এই
দেখুন ওই জোটে আমরা নেই, সুতরাং ওই জোট নিয়ে বলবো না। ওই মমতা ব্যানার্জি কোনো মতেই কেন্দ্র থেকে বিজেপি দুর্বল হোক তা চাইবে না।
লোকসভা ভোটে বিহার সরকার মাস্টার স্ট্রোক দিয়েছেন, বাংলায় দিনের পর দিন রাস্তায় চাকরি প্রার্থীরা, তাদের কোনো ইয়ে হচ্ছে না। কি বলবেন এই ঘটনা?
এই সরকারকে যতদিন না পর্যন্ত আমরা পরাজিত করতে পারছি, বিসর্জন দিতে পারছি, ততদিন বাংলার ভবিষ্যৎ তলানিতে চলে যাবে। কি চাকরি প্রার্থী থেকে শুরু করে যে কোনো নিয়োগের ক্ষেত্রেই দুর্নীতি হবে। আমরা এই সরকারকে বিসর্জন দিলেই আমরা স্বচ্ছভাবে নিয়োগ পাবো।
ঠিক আছে ভাইজান, thank you.
হ্যাঁ, আরেকটা প্রশ্ন, ভাঙড়ে কালকে আইএসএফ আর টিএমসি ব্যানার নিয়ে সংঘর্ষ হয়েছে, সেখানে গুলি চলেছে।
আমারটাই খুলে দিল এরা।
টিএমসি বলছে আইএসএফ গুলি ছুড়েছে।
দেখুন আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকীর আমরা ব্যানার লাগাচ্ছি, আমরা গুলি চালাবো এটা বাচ্চাও বিশ্বাস করবে না।
চলে আয়, চল দেখি দেখি ভাই।
ওরা হিংসা বশীভূত এইসব করছে। ক্যালকাটা পুলিশ আছে, আশা করব যারা গুলি চালিয়েছে তাদের বিরুদ্ধে ক্যালকাটা পুলিশ কঠিন ব্যবস্থা নেবে।
ভাইজান, শুভেন্দু বলছে যে মমতা সংখ্যালঘুদের তেজপাতার মতো ব্যবহার করছে, এটা আপনি কি বলবেন?
শুভেন্দু অধিকারীর আগে আমরা অনেক আগেই বলছি, আজকে শুভেন্দু অধিকারী মহাশয় বলছেন। শুভেন্দু অধিকারী মহাশয় যখন তৃণমূলে ছিলেন তখনও আমি এই কথা বলতাম।
আচ্ছা, শাহজাহান কি অপরাধী নয়? তো উনি কি এখনো অ্যারেস্ট হননি কেন?
অ্যারেস্ট করার দায়িত্ব তো আমার নয়, যদি আমার হাতে থাকতো আমি করে দেখিয়ে দিতাম। যাদের দায়িত্ব আছে তারাই যদি লুকিয়ে রাখে কীভাবে অ্যারেস্ট হবে।